শুধুমাত্র 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করার জন্য আমরা স্কুলে যাব? তার জন্য আমরা এত কষ্ট করেছি? হ্যাঁ, আমাদের এত সমস্ত পড়াশোনা, রেজাল্ট, পরীক্ষার জন্য এত
মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনাদের কাজে ফিরতে যাওয়ার জন্য বলা হয়েছে এবং সুপ্রিম নির্দেশ মেনেই আপনাদের বেতন দেওয়া হবে, কি প্রতিক্রিয়া?
এখনো পর্যন্ত তো আমি কোনো আশ্বাস পাচ্ছি না। যদি আশ্বাস পাই তাহলে আমি স্কুলে ফিরবো।
চাকরিহারা শিক্ষকরা আবার আন্দোলনে নেমেছে। কেন না 31শে মের মধ্যে রাজ্য সরকারকে নোটিফিকেশন দিতে হবে নতুন রিক্রুটমেন্টের জন্য, এবং যারা চাকরি হারিয়েছেন তাদের আবার পরীক্ষায় বসতে হবে এবং আবার পরীক্ষা পাশ করতে হবে, যেটা 6 মাসের মধ্যে করতে হবে as per the regulation of Supreme Court. এবার এখানে একটা কন্ডিশন ছিল যে রাজ্য সরকারকে রিভিউ পিটিশন দিতে হবে এবং এই যারা পরীক্ষাটা দিয়েছিল 2016 সালে তাদের সবার ওএমআর শিটের স্ক্যান কপি কোর্টে জমা করতে হবে, যেটা এখনো পর্যন্ত রাজ্য সরকার করেনি। সেটা নিয়ে বিক্ষোভ। কেন 31শে মের মধ্যে যদি নতুন নোটিফিকেশন জারি হয়ে যায় তাহলে সবাইকে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ এই প্যানেলটা ক্যান্সেল হচ্ছেই, যেটা সবাই বারবার বলে এসেছে। তাহলে আলটিমেটলি এখানে যারা অনেকে বলেছিল যে এই ব্যাপারটাতে উস্কানি দিয়েছে বিরোধী দল বা মাকুড়া, কিন্তু আলটিমেটলি তো দেখা গেল প্যানেলটা ক্যান্সেল হচ্ছে। এক্ষেত্রে রাজ্য সরকার কোনো প্রতিক্রিয়া দিচ্ছে না, উল্টে দেখা গেল তাদেরকে পুলিশ পেটাচ্ছে এবং পুলিশ পেটানোটা এমনভাবে ব্রুটালি মারছে, হাত পা মেরে ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, রক্ত বের করে দিয়েছে। ভাই, এরা শিক্ষক, এরা সবাই মাস্টার্স পাস করা, কেউ পিএইচডি, কেউ এমফিল, তারপর বিএড করেছে, কেউ কেউ এমএড করেছে, হাই স্টাডিজ, মানে লেজেন্ড এক একজন, মানে একেবারে লেজেন্ড লেভেলের। কেউ কেউ ইউপিএসসি তে র্যাঙ্ক করেছে, কেউ প্রফেসর হয়েছে, তাদেরকে মেরেছে ধরে, মানে এগুলো ভাবা যায় না। শিক্ষকদের মারছে, শিক্ষক যারা পড়ায়, এবং তারপর সেই ছাত্ররা একটা সময় সমাজকে এগিয়ে নিয়ে যায়, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ, আইনজীবী, সমস্ত প্রফেশন তৈরি করে কারা? শিক্ষকরা। শিক্ষকদের গুরুত্বটা ভুলে গেলে চলবে না। সমাজ গড়ার কারিগর হচ্ছে শিক্ষকরা, তাদেরকে মারছে কে? পুলিশ। এবার আমার একটা প্রশ্ন, পুলিশ যদি এতই সক্রিয় হয় তাহলে এই পুলিশ সেদিন কোথায় ছিল? এই পুলিশ সেই দিন কোথায় ছিল যখন শামশেরগঞ্জের মানুষগুলো নিপীড়িত হয়ে নিজেদের বাড়ি ছেড়ে বাইরে বেরিয়েছিল, ছত্তিশগড় বা বিহার, এমনকি পাশের জেলা মালদাতে চলে আসতে হয়েছিল? আমি মুর্শিদাবাদে যে দাঙ্গাটা মাস খানেক আগে হয়েছিল যখন, তখন যে পরিস্থিতিটা পশ্চিমবঙ্গে তৈরি হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে বলছি। বর্তমানে পশ্চিমবঙ্গ পুলিশ একটা ক্লারিফিকেশন দিয়েছে যে বিকাশ ভবনে অনেকগুলো দপ্তরের অফিস রয়েছে, অনেকে কাজ করছেন, 500-600 সরকারি কর্মচারীরা রয়েছে, সরকারি দপ্তরে ভাঙচুর, সরকারি সম্পত্তি নষ্ট করার জন্য তাদের এগেনস্টে আমাদের কিছু লাঠিচার্জ, কিছু ইনিশিয়েটিভ, কিছু পদক্ষেপ নিতে হয়েছে। এটা শুধুমাত্র সরকারি জায়গা বলেই কি এই পদক্ষেপটা নিতে হলো? তাহলে ধুলিয়ানে যখন ল অ্যান্ড অর্ডারটা ব্রেক করছিল তখন পুলিশ কোথায় ছিল? আমার কাছে এই প্রশ্নটা রয়ে গেল। তখন কি সাধারণ মানুষগুলোর বাড়ি ভাঙচুর করেছে, তাদের জিনিস লুটপাট করা হয়েছে, মন্দির ভেঙে দেওয়া হয়েছে, সেগুলো কি সরকারি জমি বা সরকারি সম্পত্তি নয় বলেই কি পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি? তাই জন্য কি বিএসএফ নামাতে হয়েছিল? আমার কাছে এই প্রশ্নটা রইল। আমি এত কিছু জায়গাতে যেতেই চাইছি না যে এই প্যানেলটা ক্যান্সেল কেন হয়েছে, কি জন্য ঘটেছে, সেখানে দুর্নীতি রয়েছে, সেগুলো কেউ এখনো পর্যন্ত স্বীকার করেনি। সেখানে 5,000 6,000-এর দুর্নীতি নাম জড়িয়ে রয়েছে। আমি সেই ব্যাপারে যাচ্ছি না। আমি শুধু ভাবছি যারা পড়াশোনা করে ভাবছে শিক্ষকতা করবে, তাদের তো এখন ফুচকা বিক্রি করতে হচ্ছে, লাইক এই রানাঘাটের ফুচকা দিদির মতো। বিএড পাশ করে চাকরি পায়নি, তাই তাকে ফুচকা বিক্রি করতে হচ্ছে। কেন একটা বয়সের পর তো মানে সংসারের দায়িত্ব সব বাবা মায়ের দায়িত্ব নিতে হয়। আর সেখানে টিচাররা দিনের পর দিন আন্দোলন করেই যাচ্ছে। কেউ কেউ বিয়ে শাদী করেছে, তাদের বাচ্চা কাচ্চা আছে, বাড়ি ঘর দর করেছে, লোন আছে, সেই চাপটা কে নেবে? 40, 38 এরকম বয়সে এসে আবার পড়াশোনা, আবার জিকে, জিআই, ম্যাথ, রিজনিং, এগুলো কি বললেই সম্ভব? যেটা 10 বছর 15 বছর আগে যারা করে এসেছে। কেন একটা সরকারি চাকরিতে একবারে বসলেই তো হয়ে যাচ্ছে না, তাকে প্রিপারেশন নিতে হচ্ছে। তা সেইটা কি আবার সম্ভব? আজকে পুলিশদের যদি প্যানেল ক্যান্সেল করা হয়, তাদের বলা আবার রি এক্সাম দিতে, তারা কি পারবে? এই যে লাঠিচার্জ করছে। আমি শেষ করবো ফেসবুকের এই পোস্টটা দিয়ে, যেখানে একটি লোক হাইলি কোয়ালিফাইড, কেমিস্ট্রিতে এমএসসি, তারপর অনেকগুলো পরীক্ষা পাশ করেছে, ইউপিএসসির রসায়ন বিভাগেও তিনি সেকেন্ড হয়েছিলেন অল ওভার ইন্ডিয়াতে। আমি বুঝে পেলাম না, মানলাম হয়তো কোনো অবস্টাকল ছিল, কোনো বাউন্ডারি ছিল, যার জন্য তাকে পশ্চিমবঙ্গে থাকতে হলো, শেষমেশ তার চাকরিটাও চলে গেল। কি বলবো আর, সিচুয়েশনটা এতটাই খারাপ হচ্ছে যে আমি বুঝে পাই না যে এই শিক্ষক নামক যে প্রফেশনটা, যে নোবেল প্রফেশনটা ছিল, মানুষজন ভাবতো যে হ্যাঁ আমি পড়াশোনা করব, করে একটা ভালো চাকরি পাবো, in the sense of school teacher. School টিচারের চাকরি সব থেকে ভালো চাকরিগুলোর মধ্যে একটা থাকে, যে একটা খুব টাইমের মধ্যে যাও পড়াও, তাতে কিছু সুবিধাও পাওয়া যায়। সেই ব্যাপারগুলোই আস্তে আস্তে মানুষের মধ্য থেকে চলে যাচ্ছে। মানে এই ব্যাপারটা নিয়ে হয়তো 8 থেকে 10 বছর পর কেউ ভাববেই না যে স্কুল টিচার হবো। কারণ প্রাইভেটের ব্যাপারটা সম্পূর্ণ একরকম, সেখানে অনেক রকম এক্সট্রা প্রেশার থাকে। অ্যাটলিস্ট গভর্নমেন্ট সেক্টর, যেখানে 8,000-এর উপর স্কুল বাতিল হয়ে গেছে, তো সেখানে স্কুল টিচারের চাকরিটাই হয়তো আস্তে আস্তে উবে যাবে। সমাজ কোন দিকে যাচ্ছে বোঝা মুশকিল। মানে এইভাবে যদি হাহুতাশ করে টিচারদের পথে নামতে হয়, মার খেতে হয়, হাত পা ভাঙতে হয়, এর থেকে সমাজের কাছে একটা খারাপ মেসেজ আর কিছু হতে পারে না। জানি না মানে আমরা ঠিক এখন কোন ফেজের মধ্য দিয়ে যাচ্ছি, কোন ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছি, সেটা বোঝা মুশকিল। আপনারাও ভিডিওটা দেখুন, নিজেদের অপিনিয়নটা জানান, দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিওগুলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। Stay tune on Bong Stories.